Hey guys, আসসালামু আলাইকুম and welcome back to our channel. আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম।
তো এখন খাচ্ছি আমরা পাঁপড়। তো তার আগে চা দুধ এসব খাওয়া হয়ে গেছে, মানে দুধ খেলাম আর কি, আর বিস্কুট খেলাম। আর এই যে এখন পাঁপড় খাচ্ছি। আর আজকে হুম আজকে ডেলি ব্লগ হাতের মাথার ছাতা হয়ে গেছে, কারণ আমরা আজকে ডেলি ব্লগে তেমন কিছুই দেখালাম না, সকাল থেকে উঠেই মানে বাজে হয়ে গেল।
তোমরা একটু খেয়ে নাও। আসলে এখানে এসে মানে এত আনন্দ হয় যে ক্লিপগুলো নেওয়াই সম্ভব হয় না। তো
হুম এটা কিন্তু ঠিক। তো চলো তোমরা, আমরা খাই আর তোমরা দেখতে থাকো। By.
Two thousand years later.
তোমরা হয়তো অনেকে ধরেই ফেলেছো যে আজকের ভিডিওটা ঠিক কী হতে চলেছে। আমি মামার বাড়ি এসেছি আর তার সাথে কিন্তু আমার বোনও এসেছে, মানে আমার খালার মেয়ে। তো একসাথে হয়েছি মানে তোমাদের সাথে তো একটা সুন্দর ভ্লগ শেয়ার করতে হবেই। তো তার জন্য আজকেই আমরা স্টার্ট করছি সকাল থেকে আজকে আমাদের দু বোনের ডেইলি ভ্লগ। জানি না আজকে সকাল থেকে কেমন কি দেখাবো, বাট যতটুকু পারবো চেষ্টা করব। আর এদিকে দেখতে পাচ্ছ সকাল সকাল বৃষ্টি হচ্ছে, মানে ঠিক চাটা খেয়ে সেই সময়টাই। তারপরে তো তোমরা দেখতেই পেলে পাঁপড় খেলাম। তো তারপরে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছিলো, মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো তোমাদের কি বলবো। মানে আমরা সেই সময় ঠিক ভাত খেয়ে এসেছিলাম, তো তারপর আমরা ভুল বলেছি তখন, তো ভাত খাওয়ার পর ঠিক ঝড় বৃষ্টিটা স্টার্ট হয়েছিল। তো তারপরে আমার তারপরে আমার ছোট্ট ভাই চলে গেল খেলতে। বৃষ্টির মধ্যে সবাই ফুটবল খেলছে, চৌ চলে গেল, মানে বৃষ্টির মধ্যে সবাই ফুটবল খেলছে, তো তার জন্য চলে গেল। তো তারপরে দেখতে পাচ্ছ অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছিলো, মানে আমাদের স্নান টান করার পরও কিন্তু আমাদের বৃষ্টি হচ্ছিলো। তার মাঝখানে থেমেছিল, তারপরে আবারও স্টার্ট হয়েছিল। আর এত জোরে হয়েছিল যে কি বলবো, একদমই ডুবে গিয়েছিলো একদম সামনেটা, উঠোনটা আর কি। তো তারপরে আমি এইখানে স্নান টান করেছি, আর সেই দিনে আর কি মাথা ভিজিয়েছি, তো তার জন্য আমার তো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছিলো আর চুলটাও শুকোচ্ছিলো না। সেটা ভাবছিলাম যে কী করে শুকোবে, কিন্তু আমার ছোটো চুল শুকিয়ে যাবে। তো যাই হোক, এই চাদরটা দিয়েছে, তোমাদের একটু অবাক হতে পারো, কারণ আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছিলো, তার জন্য আমি এই চাদরটা জড়িয়ে নিয়েছি। আর এই চাদরটা হচ্ছে আমার নানার, ঠিক আছে।
তো এখন বাইরেটায় বেরিয়েছি আর বৃষ্টি কিন্তু থেমে গেছে আর কি হয়েছে, কিন্তু এখন আবারও বৃষ্টি আসবে, এটা আমি নির্ঘাত হয়ে গেলাম, কারণ এখনও গাইস মেঘ মানে অন্ধকার হয়ে আছে। এই যে তোমরা কি আদৌ বুঝতে পারছো? বাট আসলে কিন্তু প্রচণ্ড পরিমাণে এখনো পর্যন্ত মেঘ হয়ে আছে আর দারুণ ঠান্ডা হয়েছে। আবার মনে হচ্ছে বৃষ্টি আসবে, কারণ মেঘ গুম গুম করছে। তো এখন একটু বাইরেটায় বেরোলাম দেখতে, আর এখানটাতে তোমরা দেখতেই পেলে তখন যে একদমই ডুবে গিয়েছিল, আর এখন কিন্তু আবার পানিটা চলে গেছে, মানে ওখানটায় ঠিক করে দেওয়া হয়েছে, চলে গেছে, নাহলে পুরো উঠোনটায় ভর্তি হয়ে গিয়েছিল।
তো আমি আর আমার বোন মিলে একটু বাইরে এসেছি। ও কোথায় গেল? তো এই যে হুম তো যাই হোক, মানে এখন শুয়েছিলাম, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
অবস্থা খুব খারাপ।
আর তোমাদের আজকে ডেলি ভ্লগ কেমন হয়েছে আমি জানি, কারণ আমরা কিছু হ্যাঁ হুম
ডেলি ভ্লগটা কিন্তু আমরা সব ক্লিপ নিতে পারিনি, এটা হচ্ছে আমাদের সমস্যা। আসলে সব ক্লিপ নেওয়া সম্ভব হয় না, আসলে মামার বাড়িতে এসেছি তো, আর ওই জন্য সবসময় কথাবার্তার মধ্যে আর মজা করার মধ্যে ওই জন্য আর কি নেওয়া হয়নি।
তো যাই হোক, মানে কিছু প্রবলেমের জন্য নেওয়া হয়নি। তো মানে এইখানে এসে আমাদের ক্লিপ নিতেই ভুলে যাচ্ছি, তাই তো? তো একটু হাই করে দেখ। তো চলো, আর মেহেন্দিটা তুলেছি আস্তে আস্তে লাল, বাট খুব একটা লাল হচ্ছে না। তো চলো সেসব কথা বাদ দাও, এখন খাওয়া দাওয়া হয়ে গেছে।
প্র্যাঙ্ক ভিডিওটা কিন্তু খুব তাড়াতাড়ি।
চলো এখনকার মতো সবাইকে bye bye.
A few moments later.
তো এখন আমরা একটু রেডি সেডি, অল্প একটু রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি।
আসলে আজকে বেরোনোর প্ল্যানটা ছিল না, মানে ছিল মানে সবটা হলো না কো, যেহেতু আজকে পার্কে যাওয়ার প্ল্যান ছিল, বাট বৃষ্টির জন্য সেটাও হলো না।
একটু অল্প রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো এখন বাই।
আর জানি জানি আজকে ভিডিওটা তোমরা কিন্তু কিছুই বুঝতে পারছো না। আর যেদিন আমরা ডেলি ভ্লগটা কন্টিনিউ করছি সেই দিন ছিল আমাদের এক জায়গায় নেমন্তন্ন, তার জন্যে আমরা ঠিক রেডি টেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি জায়গায় যাওয়ার জন্য।
ওই
আর নেমন্তন্নটা ছিল আমার মায়ের মামার বাড়িতে।
হ্যালো, এখন আমরা যাচ্ছি। চলো এইটুকু ক্লিপটা হয়তো নেওয়া সম্ভব হবে না এখানে গিয়ে,
মানে আমরা যখন যা পারছি, যতটা পারছি চেষ্টা করছি নেওয়ার ক্লিপগুলো।
হ্যাঁ
তো এর ফুল লুক হচ্ছে এটা,
কিন্তু ওখানে গিয়ে নিয়ে, তো আমি আজকে এই ড্রেসটা পরেছি।
আর আমি আজকে এটা পরেছি, মানে ম্যাচিংই প্রায়, কারণ একই কালার দুজনকারই।
হুম,
তো এখন একটু ব্যস্ত থাকায় আমরা ভিডিওটা করব।
মায়ের মামার বাড়ি বলে বেশি কিন্তু দূর নয়, দূর নয় বলতে একদমই কাছে, কিছু পা হেঁটেই কিন্তু যাওয়া যায়। তো তার জন্য চলে এসেছি। আর
One eternity later.
লুচি মিষ্টি আর ঘুগনি খেয়ে নিয়েছি, তখনই জাস্ট একটা ক্লিপ নিয়েছি, তারপরে আর নিতে পারিনি। তো তারপরে আবার আর কি স্নান টান করে আবার কিন্তু খেতে চলে এসেছিলাম। আর তোমরা যে ভিডিওটা দেখলে যে আমি স্নান করেছি সেটা কিন্তু তার আগের দিনের ভিডিও। যাই হোক, একসাথে ক্লিপটা অ্যাড করে দিয়েছি। আর কিন্তু তার পরের দিন আর কি আমাদের এইটা ছিল আর কি, মানে নাস্তাটা এইসব আর কি। তো তারপরে আমরা চলে এসেছিলাম খেতে, আর জাস্ট একটু একটু ক্লিপ নিয়েছি। আর এখানে করেছিল বিরিয়ানি, আর যেটাকে বলতে গোশে ভাত। তোমরা কি কেউ গোশে ভাত বলতে চেনো? হয়তো অনেকেই চেনো, হয়তো অনেকে চেনো না।
ওই টাকা একবার,
আইসক্রিম নিয়ে এখন বাড়ি চলছি তো চলে
এই যে এই যে আমার হাতে আছে, পুরো গলে গলে পড়ে যাচ্ছে। হ্যাঁ,
আর আমরা দুজনে এখন কিন্তু বাড়ি যাচ্ছি। আর
তো আমরা তাড়াতাড়ি করে
এত রোদে পারছি না আর সত্যি, ওই জন্য পুরো বাড়ি গিয়ে এবার একটু রেস্ট নেবো, তারপর বিকেলে আরেকবার বেরোবো।
এটা গিয়েই ফ্রিজে ভরে দেবো, এটা গিয়েই ফ্রিজে ভরে দেবো না খাবো?
হ্যাঁ, যেহেতু বিকেলের প্ল্যানটা মানে পরশু দিনের প্ল্যানটা সম্পূর্ণ হয়নি, তো সেই জন্য আজকে একটু বেরোবো।
আচ্ছা আমরা গিয়ে কি খাবো না ফ্রিজে ভরে দেবো?
গিয়ে খেয়েই নেবো, নাহলে ফ্রিজে ভরে দিয়ে থাকবে না হয়তো এটা।
আর ফ্রিজে ভরে দিয়ে কি ভাত খাওয়ার পরই তো ভালো লাগে।
হ্যাঁ
তো নেই, চলো এটা এখন গিয়ে টুকটুক করে খেয়ে নেবো। তো তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে বিকেলবেলা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ বিকেলে একদম পার্কে।
বাই বাই। হ্যাঁ বাই বাই।
বাই। ফোন আছে হাতে, বাইরে বলতে পারছি না।
ধুস। আমরা খুলে নিয়েছি আইসক্রিমটা, একটু গলে গেছে।
ওটা এখন খোলা হয়নি যেহেতু, খুলছি আমি এখন। সো আইসক্রিমটা আইসক্রিম আর নেই, পুরোটাই গলে গেছে।
কেমন লাগে? হুম, কেমন লাগে তোর আইসক্রিম খেতে?
আমি একটু খেয়ে ফেলেছি, যাই হোক
কেমন খেতে আইসক্রিমটা?
অসাধারণ। খেয়ে দেখ।
আমি খেয়ে দেখি, আমি তো ক্যামেরাম্যান হয়েছি আজকে।
তো এটা সিম্পল আইসক্রিম, হ্যাঁ
হুম, কিন্তু আমার খুব একটা ভালো লাগবে না আমি এটুকু জানি, কারণ আমি নারকল।
আমার অতটা ভালো লাগছে না, বাট সিম্পলের উপর ঠিকই আছে।
তো চলো এখন এক
মানে এটা মানে মাদেরকে বেশি ভালো লাগবে
হ্যাঁ দেখো তখন থেকে ওকে আমি দেখাচ্ছি, আর আমি কখন খাবো তাই না? তো তার জন্য
খেতে হবে না, রেখে দেন আমি খাবো,
यही नहीं, अभी और सुनिए।
রেখে দেন আমি খাবো।
হুম, বরফ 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 যেখানটা বরফ বরফ যেখানটা সেখানটা বেশি খেতে ভালো লাগছে।
দেখা যাচ্ছে ভিজে যাচ্ছে।
দারুণ। আমরা খাই আর তোমরা দেখতে থাকো, আর যারা খাবে আমাদের বাড়ি চলে আসো। হুম,
তাড়াতাড়ি আসো, নাহলে কিন্তু আর পাবে না,
শেষ হয়ে যাবে। তো চলো হুম পার্কে গিয়ে দেখা হচ্ছে।
ওটা প্রায় শেষ হয়ে গেছে, কিন্তু ওরটা এখনো শুরুই করলো এক্ষুনি, এখনো এক চামচ হয়তো খাইনি।
বাই।
তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করেই চলে এসেছিলাম, কারণ এত পরিমাণে গরম লাগছিল, তো তার জন্য আমরা দু বোনই চলে এসেছিলাম। আর যেহেতু আমার মায়ের মামার বাড়ি, তার জন্য আমার মারা ছিল, মানে এর সাথে দেখা করছে, ওর সাথে দেখা করছে।
কি খাবো আমরা এখন?
জোরে বল না, লজ্জা লাগছে।
এটাকে আমরা এখন খাবো, চলো।
তো আমরা সকাল থেকে খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। তো এখন খাবো ফ্রুটি, যেটা আমার খুবই পছন্দের। হ্যালো।
আর যেটা তোমাদের বললাম আমরা একটা ডেলি ভ্লগ করছি, তো আমি একটু ভুল বলে ফেলেছি। তার আগের দিন ডেলি ভ্লগটা স্টার্ট করেছিলাম, আর বেশি কিছু ক্লিপ নিতে পারিনি বলে তার পরের দিনের ক্লিপগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি। তার পরের দিন সকাল থেকে ছিল আমাদের সেখানে নেমন্তন্ন, মানে মামা আমার মায়ের মামার বাড়িতে, তাই জন্য সকাল থেকেই আর কি খাওয়া দাওয়া খুব জমজমাট। তো তারপরে রাতেও ছিল, রাতে মিলাদ হলো, তো সেগুলো তোমাদের সাথে শেয়ারই করতে পারিনি, কি আর বলবো। তো তারপরে আর কি খাওয়া দাওয়া রাত্রেবেলায় করে আর কি চলে এসেছিলাম।
তো ফ্রেন্ডস, ভিডিওটা শেষই করা হয়নি, কারণ আমি একদমই মানে ক্লিপ নিয়ে নিয়ে তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করেছি। জানি তোমাদের কিছুই বুঝতে পারবে না তোমরা, মানে ব্লগটার আর কি। তো তোমাদের
একটা কথা আমি বলে দিই, মানে আমি যেটা তোমাদের ডেলি ভ্লগ বললাম যে তোমাদের সাথে শেয়ার করব, সেটা ছিল তার আগের দিন, আর আমাদের সকাল থেকে তার পরের দিন নেমন্তন্ন ছিল। তো ডেলি ভ্লগটা কিছুই সেরকম দেখাতে পারিনি, তো তার জন্য খুব ছোট হয়েছিল ভ্লগটা। তো তার জন্য আমি আজকের ভিডিওটা, আজকের ভিডিওটা বলতে যেদিন নেমন্তন্ন ছিল তো সেই দিনের ভিডিওটার সাথে অ্যাড করে দিয়েছি ডেলি ভ্লগটা। তো সেটা তোমরা ডেলি ভ্লগ ভেবেই নিয়ে নিতে পারো। তো যাই হোক, ভিডিওটা শেষ করা হয়নি, তো অনেক চাপের মধ্যে, আর আমার বোনও মামার মানে বাড়ি চলে গেছে আর কি মামার বাড়ি থেকে, তো কালকে আমাদেরও পালা, বাড়ি চলে যাব। তো যাই হোক, ভিডিওটা শেষ করা হয়নি বলে আমি আবারও চলে এলাম ভিডিওটা এন্ড করতে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটা একটুকু ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আশা করছি তোমাদের আমি বোঝাতে পেরেছি ভিডিওটা ঠিক কীরকম কীরকম হয়েছে আর কি। তো চলো, আল্লাহ হাফেজ, love you all, take care, bye bye.